Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। ব্যাকে যে পুকুরে মাছ ধরার ভিডিওটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রবিবার 31 তারিখের। এটি হচ্ছে দমদম পাতিপুকুর 1 নম্বর পল্লীশ্রী জনকল্যাণ সমিতির পুকুর। এর PS lake town, Kolkata 7,00,048। এই পুকুরটি চলছে বন্ধুরা প্রত্যেক বৃহস্পতিবার রবিবার করে। একদিনের টিকিট মূল্য করেছে 1500 টাকা। দুটো করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। আবার বলে দিচ্ছি, দুটো করে হুইল ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। সময় হচ্ছে বন্ধুরা সকাল 6টা দিয়ে বিকেল 6টা অবধি। মাছের সাইজগুলো ভালো, মাছও খেয়েছে আজকের বন্ধুরা। সেই ভিডিওগুলি আমি তোমার সাথে শেয়ার করছি। ভিডিওগুলি আমার করা নয় বন্ধুরা, আবারও বলছি ভিডিওগুলি আমার করা নয়। আমার এক বন্ধু ভিডিওগুলি আমাকে পাঠিয়েছে পুকুর পাড় থেকে, সেই ভিডিওগুলি আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
মাছটা একটু উল্টা, একটু দাঁড়িয়ে যাও।
কোন সিটে কি মাছ খেয়েছে না খেয়েছে সবটাই আমি এর মধ্যে তুলে ধরলাম।
নেবো, তুই বলবি, হ্যাঁ, ল্যান্ডিং কখন করবি।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে।
মাছটা
দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দেবো সেই নম্বরে যোগাযোগ করে পুকুরে সিট বুক করতে পারো।
দেখাই দিবি, সুন্দর সাইজ।
আরেকটি কথা, অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথাই নয় বন্ধুরা, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজখবর নিয়ে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
এইদিকে দাঁড়ান আপনি, এইদিকে দাঁড়ান, এবারে নিচে করে দেবেন।
হ্যাঁ, সাইজটা দেখো, সাইজটা।
একটা সাইজ দেখলাম।
1000 টাকার টিকিটের পুকুরের মাছ। কোথাকার দিয়ে এসছো দাদা তোমরা?
গার্ডেন
গার্ডেন রিচ মিডিয়া পুরুষ। খুশি তো আজকে ছিপ ফেলে?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন মাছ খাচ্ছে?
ভালো মাছ খাচ্ছে।
খুব খুশি তো?
হ্যাঁ।
ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও তুমি তো।
এদিকে ঘোরা নিয়ে আস।
ল্যান্ডিং রেডি করো, মাছ কিন্তু সরে। ঢোকো এদিকে, ঢোকো এদিকে, ঢোকো। হ্যাঁ, আবার আবার পরপর মাছ লাগাচ্ছে। আবার একটা লাগিয়েছে, এটা রূপচাঁদ।
যা আমার টোপ।
এরা ভাইরা লেকটাউনেই থাকে, লোকালি শিকারি, ছিপ ফেলে প্রচুর। ভাইরা কত নম্বর সিটে বসেছ? 14 নম্বর সিটে ভাইরা বসেছে। ভাইদের মাছ হয়েছে? হ্যাঁ ভাই খুশি তো ছিপ ফেলে? হ্যাঁ বস, ওকে।
ঠিক আছে, আমি তোমাকে পাঠাচ্ছি।
টোপম্যান আমাদের রাজা, আমাদের স্পন্সর।
একদম।
এই সিটের স্পন্সররা। একটু নেটটা দেখি দে ভাই।
এটা একটু ফোনটা
ভাই পুকুরের পাশেই বাড়ি।
ওপরে তোল, ওপরে তোল।
ভাইরাও ভালো মাছ ধরেছে।
নেট তুলতে পারছে না ভাই। রাখ, নিচে রাখ।
দাদা আপনারা কোথা থেকে এসেছেন? টালিগঞ্জ।
হ্যাঁ, বাবু শোভন গাঙ্গুলি।
কি নাম? শোভন গাঙ্গুলি। দাদা কত নম্বর সিটে বসছেন? 19 নম্বর সিটে। দাদা মাছ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটু দাদা নেটটা দেখাবেন তুলে, কটা মাছ? 19 নম্বর সিটের মাছ, অনেক কাতলা পেয়েছে রে।
পাঙাশটা আরো ভালো সাইজ মোটামুটি।
সংখ্যায় ওজনে সব বেশি, কি করবি এইবার?
এদিকে এদিকে ভর্তি কাতলা, পুরো নেট।
পাঙাশ আছে একটা।
ছিপ ফেলে খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ, মাছ ভালো খেয়েছে?
আবার ঘুরেছে দেখি।
আবার ওদিকে ঘুরেছে দাদা। ধীরে সুস্থে খেলাও, বড় মাছ আছে, দৌড়াচ্ছে মাছটা।
চলে আসুন, চলে আসুন, দাঁড়িয়ে গেলে জড়াবে, দাঁড়িয়ে থাকার তো মানে নেই।
দিবি আমাকে, দিবি?
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, বড় মাছ আছে, বড়।
এইদিকে এইদিকে।
দাদা ঢিল দিও না, এই যে ঢিলগুলো।
টাইট রাখ, টাইট রাখ সুতোটা, ওইদিকে যা। ওই মাছ আছে।
খুলে গেছে? হ্যাঁ, ওরকম লুজ দিলে তো মাছটা
লুজ দিলে তো মাছ থাকবে। আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা, কাতলা মাছ,
কাতলা যাও ল্যান্ডিং, ওই যে এই যে আমাদের ল্যান্ডিং এখানে রয়েছে তো, ওই তো ল্যান্ডিং।
দাঁড়া দাঁড়া।
কাতলা মাছ আছে কিন্তু। হ্যাঁ,
বেশি দৌড়াস না, ওই ওখানেই রাখ,
ওখানেই খেলাও
আর যেতে হবে না। আমার নেটের কাছে
হুম, চল। হ্যাঁ খুলে গেছে, ঠিক আছে। আস্তে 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 আসুক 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 আসুক। হালকা তোল।
দাদা, টাইম লাগবে একটু, দাঁড়া, হাওয়া খাওয়াও, আরামসে খেলাও, হুড়পাড় করো না দাদা।
লাফালাফি করে আস্তে আস্তে তোল,
বড় মাছ আছে কিন্তু, হ্যাঁ, আস্তে সাবধানে খেলাও।
যত না নিচে ছিপ নিচে কর, ছিপের মাথা নিচে, একদম নিচে ছিপের মাথা,
ঠিক আছে।
গোটাস না, দাঁড়া তুই।
ছিপের মাথা নিচে কর,
হ্যাঁ চলে আয় এবার আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়।
হ্যাঁ
ছিপের মাথা
হ্যাঁ
দেখি একটু
হাইটে রাখে না।
সাইজটা দেখো, সাইজটা দেখুন।
দেখেছি তো,
আসো না এখানটা।
দাঁড়া।
7 নম্বর সিট দিয়ে। দাদা আপনাদের নাম?
শঙ্কর দাস, ডানকুনি।
কোথা থেকে এসেছেন দাদা? ডানকুনি থেকে। শঙ্করবাবু মাছ, মাছটার সাইজ দেখুন।
দেখুন মাস্টার সাহেব।
দেখবে আসো,
দেখেছি।
তোলো, খুলে হাতে চাকাও।
হ্যাঁ।
বন্ধুরা মাছ দেখো।
নে নামি দে।
ভাই ছিপ ফেলে মাছ ধরে খুশি তো?
একদম একদম পয়সা উসুল।
হ্যাঁ, Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গ্লাসটা হাতে ধর না, ছবি একটা তুলছি।
এবার বড়ই হলো সবচাইতে। 3.5-এর মালটা।
হ্যাঁ হ্যাঁ। এই কত নম্বর সিটে?
6 নম্বর।
ও আগের দিনও সব থেকে বড় মাছটা ওই ধরেছিল, পাঙাশ, যেটা ইউটিউবে ভাইরাল হয়েছিল। আজকে সব থেকে বড়, আজকের ডেটের পুকুরে সব থেকে বড় কাতলাটা ওই ধরেছে। সাইজটা দেখুন দা, সাইজটা পুকুরের সব থেকে বড় কাতলাটা আজকের ওই ধরেছে, ওর ছিপে হিট হয়েছে।
টোটাল শুধু কাতলা আর কাতলা ধরেছে। সাইজ দেখো বন্ধুরা,
আলোর দিকে ঘোর নেবো, আলোর দিকে ঘোর মাছটা নিয়ে।
হালকা সাইজটা দেখো। ব্যাস খুশি তো এই পুকুরে ছিপ ফেলে? ও শুরু থেকে আমাদের পুকুরে ছিপ ফেলেছে এবং ওই সাকসেস পেয়েছে স্টার্টিং ডে ওয়ান থেকে। যেদিন মাছ খায়নি সেদিনও ফেলেছে, কম খেয়েছে সেদিনও ওর হয়েছে 4টে না 5টা, কিন্তু আজকেও ওর ভালো মাছ হয়েছে। পুকুরের বড় মাছগুলো ওই হিট করে।
নেট সময় ঢুকিয়ে দাও, নেট সময় ঢুকিয়ে দে,
নেট সময় ধরবে না।
ধরবে ধরবে, ঢুকা দে।
জেঠুরা প্রবীণ শিকারী, জেঠুরা এসছে, দাদা জেঠু, এই দাদাই আমার কাছে ফোন করে বুক করেছিল। দাদা কার ভিডিও দেখে করেছিলে?
সিরাজুল Das.
ফিরাজুলদার ভিডিও দেখে বুক করেছে। ফিরাজুলদাকে thank you বলবে কি?
Thank you, thank you. আমরা আবার রবিবারে সিট নিয়েছি।
আচ্ছা আচ্ছা, জেঠুরা এসছে। জেঠুরা ছিপ ফেলে কেমন মজা পেলে পুকুরে?
দারুণ দারুণ,
খুব ভালো লেগেছে, খুব ভালো।
খুব ভালো লেগেছে।
পরিবেশ খুব ভালো, পুকুরও খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা, Thank you জেঠুদের মা।
আর মাছও আছে পুকুরে।
সাইজগুলো দেখো।
দুটো খুলে গেছে, সারা গাড়ি লাফাতে লাফাতে যাবে।
ওকে, thank you. আশা করি আবার আসবেন আমাদের পুকুরে। Thank you.
আমাদের গোপাল মাছ ফেলাচ্ছে।
আসছে, লুজ দে, লুজ দে।
ওই ওর কাছে, ওই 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 ল্যান্ডিং। আমাদের গোপাল মাছ ফেলাচ্ছে যে।
মোটামুটি রাখ, মোটামুটি রাখ, টাইট দিয়ে দিবি। মাথাটা তোল, লাইনিংটা ডুবিয়ে রাখ, মাথাটা তোল, ঢুকিয়ে দে।
একটা কাতলা। এই মাছটা দেখা।